আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taqwa-Tech Engineering থেকে বলছিলাম ইঞ্জিনিয়ার জুনায়েদ আহমেদ। দেশ এবং প্রবাসে যারাই দেখছেন আজকের এই ভিডিওটি, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা হলু ব্লক বা সিমেন্টের ব্রিক্সের ব্যবসাটা করতে চাচ্ছেন, ভাবছেন বা এই ব্যবসা নিয়ে স্টাডি করছেন, দেখছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা হলু ব্লক বা সিমেন্টের ব্রিক্সের ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের কাছে হলু ব্লকের বা সিমেন্ট ব্রিক্সের একেবারে ছোট মেশিন থেকে সম্পূর্ণ অটোমেটিক সব ধরনের ব্লক মেশিন আছে। আমাদের এখানে ছোট বাজেটের মধ্যে তিনটা ব্লক মেশিন আছে, টিই টু জিরো থ্রি মডেলের, T E four hundred, T E four zero one মডেলের। এই তিনটি মডেলের ব্লক মেশিন ছোট পাঁচ লক্ষ টাকার ভিতরে যে বাজেট, এই বাজেটের মধ্যে আছে। প্রথম যে মেশিনটা নিয়ে কথা বললাম টিই টু জিরো থ্রি মডেলের, এটি একটি ম্যানুয়াল ব্লক মেশিন। এই মেশিনটির মধ্যে টু টোয়েন্টি দিয়ে চালাতে পারবেন, বাসা বাড়ির লাইন যেটা এটা দিয়ে চালাতে পারবেন। এটার মধ্যে দুইটা হলু ব্লক বা সিমেন্ট ব্রিক্সের ব্যবসা শুরু করার আগেই প্রথমেই মাথায় আসে যে বাজেট সম্পর্কে, একটা বাজেট। তো আপনাকে বাজেটটা নির্ধারণ করার আগে আমাদেরকে যখন সচরাচর কাস্টমাররা ফোন দেয়, বলে যে বাজেট কেমন প্রয়োজন, কিরকম টাকা হলে ব্যবসাটা করা যায়, আমরা সরাসরি বাজেটের ধারণাটা দেই না। কারণ আমরা কাস্টমারের কাছ থেকে আগে জানি যে উনি এই ব্যবসাটা নিয়ে কি করতে চাই, কতটুকু পরিকল্পনা ওনার, ফিউচার প্ল্যান কি এই ব্যবসাটা নিয়ে, টোটাল বিস্তারিত ওনার জায়গা কতটুকু আছে, জায়গাটা কোন পজিশনে আছে, বিস্তারিত জানার পরে ওনাকে আমরা বাজেট দিই। তো আসলে বাজেটটা এমন ভাবেই হওয়া উচিত, আপনার বাজেটটা হবে আপনার জায়গা, আপনার পরিবেশ, আপনার স্থান, ওইগুলার উপরে ডিপেন্ড করে, আপনার বাজেট এটার উপরে ডিপেন্ড করে সম্পূর্ণ। আপনাকে এটা আগে বুঝতে হবে। আপনি যদি আপনার এইগুলা পরিকল্পনা না করেই, এগুলা চিন্তা ভাবনা না করেই আপনি একটি মেশিন চার্জ নিয়ে নেন, তাহলে কিন্তু আপনি ডিফল্টার হয়ে যাবেন এই ব্যবসায়। এই ব্যবসায় সফল হতে গেলে আপনাকে অবশ্যই একটা পরিকল্পনা নিয়ে আপনাকে আগাতে হবে। এটার জন্য আমাদের